আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ফ্রাইডে দুপুরের পর আমরা বের হয়েছিলাম, আর আজকে একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। সেটা হচ্ছে নতুন একটা জায়গায় যাব, আমার জন্য নতুন, মানে ওখানে আমি আর কখনো যাই নাই, একটা মানে রিলেটিভসের বাসায়। তো ওখানে যাওয়ার আগে আরিশের বাবা বলল যে তার আগে আরিশকে একটু বাইরে কোথাও ঘুরিয়ে তারপর আমরা ওখানে যাব। তো আরিশ হচ্ছে বিমান অনেক বেশি পছন্দ করে, মানে প্লেন, হেলিকপ্টার এগুলো ওর খুবই পছন্দের খেলনা। আর আকাশে হচ্ছে মানে প্লেন যেতে দেখলেই হচ্ছে সে যেখানেই থাকবে দৌড়ে এসে দেখবে। তো সেজন্য যেহেতু সে এটা খুব পছন্দ করে, তো ওর বাবা বলল যে তাহলে আজকে চলো আমরা বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়ামে যাই, ওখানে হচ্ছে আরিশ গেলে সরাসরি অনেক প্লেন টেন দেখতে পারবে। আর আমরা আজকে যাদের বাসায় যাব ওনাদের বাসা হচ্ছে আগারগাঁও, তো ওখানেই হচ্ছে ওই মিউজিয়ামটা অবস্থিত, পাশাপাশি আছে। তো সেজন্য এখানে ঘুরে তারপর হচ্ছে ওনাদের বাসায় যাব। এই যে আমরা চলে আসছি এখন। আর আজকে কাদের বাসায় যাব সেটা বলেই দিচ্ছি। যাব হচ্ছে আমার হাজব্যান্ডের বড় ফুপির বাসায়, তো মানে আমার ফুপি শাশুড়ির বাসায়। আর আমি এই ফুপি শাশুড়িকে আমি দেখিও নাই, আমার হাজব্যান্ডের দুজন ফুপু, তো একজনকে দেখেছি আরেকজনকে দেখা হয় নাই কখনো। তো আজকে যাব, তার কারণটা হচ্ছে উনি অনেক অসুস্থ, ওনার দুইটা কিডনি ড্যামেজ, তো তার জন্য হচ্ছে দেখতে যাব। তো এই প্রথম যাচ্ছি আর কি, ওনাদের বাসায়ও প্রথম যাচ্ছি, আর ওনার সাথে বা ওনাদের বাসায় যারা আছে তাদের সাথে হচ্ছে কখনো দেখা হয় নাই। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ফুপু শাশুড়ির জন্য, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। এই যে আমরা চলে আসছি মিউজিয়ামের ভেতরে, এখন টিকিট কেটে ভেতরে প্রবেশ করব। আরিশকে এখানে নিয়ে আসার কথা আরিশের বাবা অনেক দিন থেকেই বলতেছিল যে নিয়ে যাবে নিয়ে যাবে, আর সেই থেকে আরিশ খুবই এক্সাইটেড যে সে হচ্ছে এখানে আসবে। তো সে তো ছোট মানুষ, সে বুঝতেই পারে নাই যে এই জায়গাটা কেমন বা এখানে আসলে কি হয়। তো ও ভাবছে কি প্লেনে ওঠে হয়তো বা এখান থেকে আকাশে উড়া যায়, যেভাবে সে আকাশে প্লেন দেখে। তো মজার বিষয় হয়েছে কি, আরিশ বাসায় যাওয়ার পর আমাদেরকে বলতেছিল, যেটা হচ্ছে সে মানে যতক্ষণ এখানে ছিলাম তখন বলে নাই বা রাস্তাতেও বলে নাই, বাসায় যাওয়ার পর রাতে ঘুমানোর সময় সে আমাদেরকে বলতেছিল, তোমরা তো আমাদের আমাকে সত্যি সত্যি প্লেনের কাছে নিয়ে যাও নাই, আমি তো ভাবছিলাম একটু প্লেনে উঠে আকাশে ঘুরবো, সে ওইটা ভাবছে। তো তারপর আমরা বলতেছিলাম যে ইনশাল্লাহ কোনো একদিন তোমাকে সত্যি সত্যি প্লেনে উঠাবো, আর তার জন্য হচ্ছে তুমিও যদি প্লেনে উঠতে চাও তোমাকে পড়াশোনা করে অনেক বড় হতে হবে, এগুলা বলে টলে ওকে হচ্ছে বুঝিয়েছি। এই তো মিউজিয়ামের ভেতরে ঢুকে গেলাম, আর ভেতরের পুরো পরিবেশটাই হচ্ছে একদম গ্রিনারি, দেখতে খুবই ভালো লাগতেছিল, একদম সবুজে ঘেরা।
মানে পার্কের মতো কিছুটা। তো এখানে অনেক টাইপের এরোপ্লেন, হেলিকপ্টার, তারপর রকেট, জেট বিমান সব কিছুই এখানে রাখা আছে। তো একটা একটা করে ঘুরে ঘুরে আরিশকে দেখাচ্ছিলাম, সেও দেখে খুব মজা পাচ্ছিল। আর এই যে এখানে হচ্ছে এই বড় প্লেনটার মধ্যে সবাই টিকিট কেটে উঠতেছিল। প্রত্যেকটা প্লেনেই ওঠা যায়, তার জন্য এখানে তিরিশ টাকা করে টিকিট কাটতে হয় পার পারসন। তো এখানে সবাইকে উঠতে দেখে আরিশ বলল যে সেও উঠতে চায়, যদিও সে প্রকাশ করে নাই, ওর হচ্ছে এক্সপ্রেশন দেখে বুঝে নিতে হয়েছে সে কখনো কোনো কিছু বাইরে প্রকাশ করে না। ওকে যখন আমরা মার্কেটে নিয়ে যাই বা কোথাও নিয়ে যাই, বাসায় এসে ঘুমানোর সময় সে আমাদেরকে বলবে যে আমি তো এটা দেখেছিলাম, তুমি তো কিনে দাও নাই। তো কিনে দেওয়ার কথা তো সে বলে না বা কখনো কিছু চায় না। এই যে দোকানেও যদি নিয়ে যায় ওর বাবা কিছু বলে না, বাসায় ঢুকে বলবে বাবা আমাকে এটা দেয় নাই, কিন্তু সে কিন্তু বলে না যে আমার এটা লাগবে। ওকে অনেকবার জিজ্ঞেস করলেও বলে না, মানে ভেতরেই রাখবে, মুখের দিকে তাকায় থাকবে। ওর তাকানো দেখেই আমি বুঝি যে ওর মন কি বলতেছে। তো ওকে যেহেতু এয়ার মিউজিয়ামে ঘুরতে নিয়ে আসা হয়েছে, ওকে তো এয়ারে না উঠালে হয় না। তো আমরা প্রথমেই হচ্ছে পুরো এরিয়াটা একটু ঘুরে দেখবো। অবশ্য এক সাইড থেকে আমরা হেঁটে হেঁটে দেখছিলাম, অপর পাশটাতে হচ্ছে দূর থেকেই দেখেছি, কারণ এরিয়াটা মোটামুটি বিশাল বড়ই বলা চলে। পুরোটা হেঁটে হেঁটে আসলে মানে দেখতে গেলে অনেক টাইম লাগবে। আর আমরা যেহেতু আরেকটা জায়গায় যাব, এখানে কিছুটা সময় ঘোরাঘুরি শেষ করে তারপর আমরা ওখানে যাব। তো আমি হচ্ছে নিজের হাতে ব্লগ করতে পছন্দ করি, মানে ব্লগের ভিডিওগুলো আমি হচ্ছে নিজেই করি। বাইরে গেলেও আমি ভিডিও করি, আমি খুব একটা ক্যামেরার সামনে আসি না, যদিও আমি ক্যামেরার সামনে একটু শাই। তো যার কারণে হচ্ছে আমি ভিডিও করি, আর ওকে আমি খুব একটা দেই না ভিডিও করার জন্য, কারণ আমার কাছে মনে হয় যে মানে আমার মন মতো করে হচ্ছে না, ক্যামেরা শেক করতেছে বা ঠিক মতো অ্যাঙ্গেল হচ্ছে না, তো এরকম মনে হয় আর কি। আসলে আমি নিজেও পারফেক্ট না, আমি নিজেও আমি ভিডিওর শ্যুট খুব ভালোভাবে নিতে পারি না। তারপরও নিজের নিজেরটা নিজে করলে একটা হচ্ছে মানে ভাল লাগে আর কি। তো যাই হোক, তারপর সে বলল যে আমি এখন ভিডিও করে দেই, তুমি হাঁটো। তারপরেই তো আমি আরিশকে নিয়ে হেঁটে হেঁটে সামনে যাচ্ছি, আর আমার জামাই পেছন থেকে ভিডিও করতেছে। এখানে অনেক টাইপসের প্লেন আছে, বাচ্চারা এই জায়গাটা অনেক বেশি পছন্দ করবে, বিশেষ করে আরিশের জন্যই এখানে আসা। আমার কাছে মনে হয়েছে যে আসলে এখানে ওরকম দেখার মতো কিছু নাই, তবে বিকেলের দিকটাতে সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট, এটা সবারই ভাল লাগবে। এখানে এসে একটু হাঁটাহাঁটি করলে অনেক খোলামেলা পরিবেশ, সেই সাথে বাতাসও আছে।
আমি তো প্লেনে চড়ে ভেবেছিলাম আকাশে উড়ব।
ওহো, তোমাকে প্লেনে চড়ে আকাশে উঠতে হলে অনেক বড় হতে হবে। ইনশাল্লাহ
ঠিক আছে,
ইনশাল্লাহ একদিন আমরাও প্লেনে চড়ে আকাশে উড়বো সবাই। ওকে,
ওকে। কিন্তু এই প্লেনগুলো তো আকাশে উঠতেই পারত।
এগুলা তো উঠতে পারে না বাবা, এই জন্যই তো এগুলো এখানে রাখা আছে, বুঝছো?
এগুলো ওই যে
এটা হচ্ছে মিউজিয়াম।
ওই যে ওই সত্যি গালের সত্যি গলার প্লেন গুলা নষ্ট যে, এই জন্য এগুলা অন্যরকম বানিয়ে রাখছে। আমার তো বড় হইতে অনেক দেরি লাগবে পড়াশোনা করতে, আমার অনেক বড় হইতে হবে।
হ্যাঁ, অনেক বড় হতে হবে। ঠিক আছে, এখন মামুনি কথা বলি।
ঠিক আছে।
আমি ভয়েস দিতে নিলেই হচ্ছে আরিশ হচ্ছে আসবে একটু কথা বলার জন্য। তো সেদিনের ভিডিওতে ভয়েস দেওয়ার পর ওকে বলেছিলাম যে তোমার ভয়েস সবাই অনেক পছন্দ করেছে। তো এটা শুনে হচ্ছে সে আজকেও চলে আসছে, বলতেছে মা আজকেও আমি একটু ভয়েস দিব। তো যাই হোক, ওখান থেকে বের হয়ে আমরা রিক্সা করে চলে গিয়েছিলাম আমার ফুপি শাশুড়ির বাসায়। ওই যে লিফটের পর্যন্তই আমি ভিডিও করেছি, এরপর বাসায় গিয়ে আর ভিডিও করি নাই। অসুস্থ মানুষ দেখতে গিয়েছি আর ওখানে আমি কি ভিডিও করব সেজন্য আর আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করলাম না। তো যাই হোক, তারপর হচ্ছে ওখানে ছিলাম হাফ অ্যান আওয়ারের মতো ছিলাম, তারপর হচ্ছে চলে আসছি। এখন হচ্ছে আমরা মোহাম্মদপুরে এখানে স্ট্রিট ফুড খেতে আসলাম, চিকেন চাপ, লুচি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার দিকে রওনা হয়ে বাসার কাছাকাছি চলে আসছি। তো
এই যে দেখেন বন্ধুরা, আমরা এখন সুপার শপে আসছি।
কি নিতে আসছো?
সিঙ্গারা আর হচ্ছে আমরা
চিকেন সমুচা নিব এখন। আরিশ চিকেন সমুচা অনেক পছন্দ করে।
আমরা এখন চিকেন আমরা এখন চিকেন সমোসা নিতে আসছি। তখন আমাদের কেনাকাটা হয়ে গেল। আমি একটু মাকে জিজ্ঞেস করব, আমি ওই যে ওখানে ওই ঝুড়িটাতে দেখছি একটা গাড়ি, ওইটা আমার একটু গাড়ি খেলতে ইচ্ছা করছিল। তখন মা আমাকে বলেছে বলেছে খেলো।
আরিশ সব হিস্ট্রি বলতেছে আপনাদের সাথে।
আমি তখন তখন আমি একটু বাইরে বের হয় একটু এগুলো দেখাই।
আচ্ছা বলবো, আর একটু বলো।
তারপরে আমি অটো দিয়ে যখন বাবা বলছিল কোথা আকাশে চাঁদ, আমরা চাঁদ দেখতে দেখতে আমরা বাসায় চলে আসছি।
হ্যাঁ, আমরা বাসায় চলে আসছি, এখন আমরা একটু শপিং করি।
এখন আমরা একটু শপিং করি।
হুম, এখন আপনারা একটু আমাকে বলেন এই ইমামি হেয়ার অয়েলটা এটা কেমন? এটা আমি নেই নাই, ভালো একটা হেয়ার অয়েল খুঁজতেছি আমি, বুঝতেছি না যে কোনটা আসলে হেয়ারের জন্য ভালো হবে, যেটাতে হেয়ার ফল কম হবে, হেয়ার হেয়ার ড্যামেজ রিপেয়ার করবে, মানে অল ওভার আর কি সব কিছু মিলে একটা ভালো তেল নিব। বুঝতেছি না, আমি অনলাইনেও দেখতেছি। তো আপনারা যারা হচ্ছে হেয়ার অয়েল মানে কোনটা দিয়ে উপকার পেয়েছেন জানাবেন। আমি অবশ্য চুলে তেল লাগাই না, এটা আমার খুব বড় একটা সমস্যা। আমি চুলে তেল লাগানোটা আমার কাছে ভাল লাগে না। মাঝে মাঝে শ্যাম্পু করার আগে হচ্ছে একটু তেল গরম করে তারপর ঠান্ডা করে সেটা আমি স্কাল্পে মাসাজ করি। আর এর বাইরে আমার আসলে তেল দেয়াই হয় না, যার কারণে হচ্ছে আমার চুল খুব একটা ভালো না। তো যাই হোক, এখানে হচ্ছে বাসার জন্য প্রয়োজনীয় টুকটাক জিনিস কেনাকাটা করছিলাম আমরা। আর এই যে আমার হাত থেকে নিয়ে নিয়ে আরিশ হচ্ছে তার বাবার কাছে ওখানে ট্রলিতে রাখতেছিল, সে এটা খুব এনজয় করে।
জানো বন্ধুরা, আজকে আমরা বাবার ফুপ্পির বাসায় গিয়েছি, আমার একটা নতুন দাদুর বাসায় গিয়েছি।
হ্যাঁ, এখন দেখো তো আরিশ কি করছে এখানে।
আমি এখন গাড়ি দিয়ে খেলছি, দেখেন বন্ধুরা।
হ্যাঁ, আরিশ হচ্ছে এই গাড়ির পাশে এসে ওর বাবা তখন পেমেন্ট করতেছিল, তো এখানে এসে হচ্ছে সে দাঁড়িয়ে আমার দিকে তাকাইছিল। ওর তাকানো দেখে আমি বুঝতেছি যে সে কিছু একটা নিতে চায়। ওকে এতবার করে জিজ্ঞেস করলাম যে কি নিতে চাও, সে মুচকি মুচকি হাসে আর আমার দিকে তাকায় আছে। পরে আমি বুঝছি যে এক পাশে ঝুড়িতে গাড়ি রাখা আছে, এটার কথা সে আরেকদিনও আমাকে বলছিল যে ওকে আমি সুপার শপে নিয়ে গিয়ে ওই গাড়িটা কিনে দেই নাই। তো আজকে হচ্ছে সে গাড়ি দিয়ে খেলে আসছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।